মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি সফর বিজেপির কি রাতের ঘুম কেড়ে নিল? এই প্রশ্ন আজকে চারিদিকে ঘোরাফেরা করছে। তার কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফর করছেন কেন? তার কারণটা হচ্ছে যে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করবেন এবং এসআইআর জনিত কারণে যারা সমস্যায় পড়েছেন, যারা নাম থাকতে তারা জীবিত ভোটার থাকতেও তারা মৃত বলে প্রমাণিত হচ্ছেন, কখনো তারা মারা যাচ্ছেন তাদের পরিবারের লোক, এরকম ধরনের অসহায় মানুষদের সঙ্গে নিয়ে তিনি কমিশনের সঙ্গে দেখা করাই তার মূল তার প্ল্যান ছিল। কিন্তু দেখা গেল বঙ্গভবনে যখন উঠলেন, দিল্লি পুলিশকে দিয়ে বিজেপি কেন ঘিরে ধরলো আজকে? এরকম একটা পরিস্থিতি, এরকম ধরনের ট্যাকেল করতে গেল কেন? এরকম ধরনের ট্যাকেল করার তো কোনো কারণ ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো মিছিল করেননি, কোনো মিটিং করার তার প্ল্যান ছিল না, তাদেরকে নিয়ে রাস্তায় জমায়েতে কোনো প্ল্যান ছিল না। তবে দিল্লিতে তিনি গেছেন কমিশনের সঙ্গে দেখা করতে, জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করতে, এবং তাদের প্রতিনিধি দল তাদেরকে বোঝাবার চেষ্টা করবেন যে কত মানুষের নাম আছে তারা জীবিত কিন্তু তাদের মৃত বলে প্রমাণিত করা হচ্ছে, কারো মৃত ভোটারকে জীবিত বলে প্রমাণ করা হচ্ছে, এমনকি হিন্দু তথা মুসলমান তথা এসসি এসটি ট্রাইবাল তাদের নাম ন্যায্য হয়ে সত্ত্বেও তারা নাম বাদ যাচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে তার দিল্লি সফরটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। কিন্তু বিজেপি কিন্তু অত্যন্ত ভয়ে কাঁপছিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ভূমিকা পালন করেন তখন সেটা যে কত মারাত্মক হতে পারে সেটা বিজেপি জানে। 34 বছরের যে কুশাসন সেটাকে নির্মূল করেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধিতা করে বিরোধী জায়গায় এমন একটা জায়গায় নিয়ে গেছিলেন যে আজকে অমিত শাহ পর্যন্ত তার দলীয় মিটিংয়ে বলেছেন বঙ্গ নেতাদের যে আপনার মমতার কাছ থেকে শিখুন কি করে বিরোধিতা করতে হয়। তার মানে বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে পেরে উঠছে না বলে তাকে পুলিশ দিয়ে হোক, ইডি দিয়ে হোক, সিবিআই দিয়ে হোক, নির্বাচন কমিশনকে দিয়ে হোক, ইনকাম ট্যাক্সকে দিয়ে হোক বা অন্যান্য সমস্ত এজেন্সির মাধ্যমে তাকে মোকাবিলা করার চেষ্টা করছেন এবং তাকে আটকানোর চেষ্টা করছেন, যেটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জার, অত্যন্ত চিন্তার। বিজেপি একটা রাজনৈতিক দল, তৃণমূল একটা রাজনৈতিক দল। আজকে সেই রাজনৈতিক বিরোধ একটা রাজনৈতিক যে জায়গায় থাকবে, মিছিল হবে, মিটিং করবে, সরকারের বিরোধিতাগুলো প্রোডাক্টিভভাবে করবে। আজকে বঙ্গ নেতারা কেন আজকে পিছিয়ে পড়ছেন? কেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যারিশমার কাছে তারা সমকক্ষ হয়ে উঠতে পারছেন না? তাকে কেন আজকে বিরোধী নেতৃত্বে পরিণত করছে বিজেপি? আবার আজকে বিজেপিকে এটা জানে না যে এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সফল এবং বিরোধী নেত্রী হিসেবে তার চেয়েও বেশি সফল, এটা সকলেই আজকে মানবে। আজকে সেই রাজনৈতিক জায়গা, সেই বিরোধিতার জায়গাটা আজকে বিজেপি তৈরি করে দিচ্ছে। কেন আপনার প্রয়োজন পড়লো যে দিল্লি পুলিশকে দিয়ে এভাবে ঘিরে ধরার? কেন ঘরে ঘরে গিয়ে বঙ্গভবনে সার্চ করলেন? কোন অধিকার আছে দিল্লি পুলিশের যে এভাবে সার্চ করার? আজকে রাজ্য সরকারের জায়গা হচ্ছে সেই বঙ্গভবন, রাজ্য সরকারের অতিথিরা সেই বঙ্গভবনে থাকেন, খাওয়া দাওয়া করেন এবং ওখানে অন্য অন্য জায়গার চেয়ে অনেক সস্তা হয় সেখানে, কারণ সরকার সেখানে টাকা ভর্তুকি দেন। সুতরাং এরকম জায়গা থেকে আজকে কেন দিল্লি পুলিশ এরকম একটা ভুল করে বসলো? দিল্লি পুলিশ যে নিজে থেকে করেনি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর নিশ্চয়ই তাদেরকে পাঠিয়েছে বলেই তারা করেছে। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর তথা অমিত শাহ তিনি কেন আজকে নিশ্চিত থাকতে পারছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গোটা ভারতবর্ষের যে বিরোধী মুখ হয়ে উঠছেন, সেটা কি বিজেপির অত্যন্ত ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে? বিজেপি কি মনে করছে যে আগামী 2029 নির্বাচনে ইন্ডিয়া জোটের মুখ হতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তো বিজেপির একদম ধরাশায়ী অবস্থা হয়ে যেতে পারে। এরকম ধরনের একটা স্পেকুলেশনের জন্যই কিন্তু মমতাকে আটকাবার জন্যই এরকম ধরনের একটা যথেচ্ছ ব্যবহার করেছে delhi পুলিশ। আজকে আপনাদের লজ্জা হওয়া উচিত। একজন ভদ্রমহিলা তিনি গেছেন মানুষের হয়ে কথা বলতে, তিনি তো নিজে কোনো রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক ব্যানারই তিনি নিয়ে যাননি, কোনো পলিটিক্যাল ব্যানার সেখানে ছিল না। সেখানে মানুষের হয়ে কথা বলার জন্য, নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করার জন্য যখন মমতা যাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে delhi পুলিশকে এই আচরণ, এটা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। পশ্চিমবঙ্গেও তো অমিত শাহ আসেন, নরেন্দ্র মোদী আসেন, বিজেপি নেতারা মিটিং করেন, উত্তরপ্রদেশ থেকে কত কেউ আসেন, সেখানে তো কোনো পুলিশি হামলা হয় না। আপনারাও কত গেস্ট হাউসে থাকেন এখানে, সেখানে তো কোনো পুলিশি হামলা হয় না। তবে কেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম করে অপমান করা হলো? কেন আজকে তার এই মুভমেন্টটাকে আটকানোর চেষ্টা করা হলো? এরকম করে একটা প্যানিক তৈরি করা হলো? আসলে বিজেপি নিজেই প্যানিকে রয়েছে। বিজেপি মনে করছে যে আগামী 2026-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যারিশমা এবং তার যে প্রোঅ্যাক্টিভ যে ইমেজ, সেটাকে কিছুতেই কালিমালিপ্ত করা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কোনো রকমের কালি ছেটানো যায়নি। অনেক চেষ্টা করা সত্ত্বেও, অনেক কুৎসা রচনা সত্ত্বেও, বঙ্গনেতারা বাজে বাজে কথা বলা সত্ত্বেও দিনের পর দিন মমতার কিন্তু সমর্থন বৃদ্ধি পাচ্ছে। আবাল বৃদ্ধ বনিতা বলতে যা বোঝায়, অর্থাৎ সমস্ত ধর্ম মত নির্বিশেষে, সমস্ত বর্ণ নির্বিশেষে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু মমতাকে আশীর্বাদ করছেন। এইটা বুঝতে পেরে গেছেন আজকে নেতারা, বিজেপি নেতারা। বোঝার জন্যই তারা মনে করছে যে কোনো রকমে ঘুরপথে আজকে মমতাকে আটকাতে হবে। কখনো কখনো তারা বলে ফেলছেন 356 জারি করব, কখনো তারা মনে করছেন যে ইডি দিয়ে তাকে অ্যারেস্ট করা হবে, কখনো সিবিআই দিয়ে চমকানোর চেষ্টা করা হচ্ছে। এইভাবে সেন্ট্রাল এজেন্সিকে দিকে মমতাকে দমনের চেষ্টা করা হচ্ছে। কিন্তু মমতা কিন্তু দমবার পাত্র নয়। তিনি কিন্তু কোনোদিন নিজের জীবনে মায়া করে রাজনীতি করেননি। সিপিএমের আমলে সবাই জানে তাকে এত মার মারা হয়েছিল যে প্রায় তার মৃত্যু হয়ে যেতে পারত, কিন্তু ঈশ্বরের কৃপায় তিনি বেঁচে ফিরেছেন, কারণ মানুষের হয়ে তিনি কাজ করবেন বলে। আজকে 2011 থেকে তিনি যে প্রোঅ্যাক্টিভ ইমেজ এবং যে সমস্ত স্কিমগুলো মানুষের কাছে নিয়ে এসছেন, সেটা কিন্তু ধর্ম মত নির্বিশেষে, বর্ণ নির্বিশেষে, জাতি নির্বিশেষে সকলকে তিনি বিতরণ করেছেন। প্রত্যেকটা মানুষ আজকে দৈনন্দিন অভিজ্ঞতা থেকে বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আছেন বলেই আজকে কিন্তু আমরা এই উপকারগুলো পাচ্ছি। সুতরাং এরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আক্রমণ তারা যে ভালোভাবে নেবে না, সেটা কিন্তু আগামী 26-এ নির্বাচনে জবাব আপনারা পেয়ে যাবেন। কিন্তু আজকের তারিখে আপনারা কিন্তু এমন একটা আচরণ করলেন যে রাজনৈতিকভাবে অত্যন্ত ভীরুতার পরিচয় দিলেন। বিজেপি, ভারতীয় জনতা পার্টি, আপনারা এতগুলো অঙ্গরাজ্যের রাজত্ব করছেন, কেন্দ্রের রাজত্ব করছেন, তা সত্ত্বেও একজন ভদ্র মহিলাকে কিন্তু আপনারা ভয় করছেন, হাওয়াই চটুকে আপনারা ভয় করছেন। তাই জন্য কিন্তু আজকে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানোর চেষ্টা করেছেন। শুধু তাই নয়, delhi পুলিশকে দিয়ে এরকম অপমানজনকভাবে তাকে ঘিরে ধরেছেন এই বঙ্গভবন। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, শুধু তাই নয়, নিন্দনীয়। আগামী দিনে 2026-এর নির্বাচনে এই কিন্তু যোগ্য জবাব হয়তো মানুষ আপনাদের দিয়েই দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।